সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 1 মে, 17 বৈশাখ, বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আদমশুমারির সঙ্গেই দেশে জাতি গণনা, বড় ঘোষণা মোদী সরকারের, বিরোধীদের দাবি মানল কেন্দ্র। জাতিভিত্তিক জনগণনা ঘোষণা, সরকারকে চাপ দেওয়ার কংগ্রেসের প্রচেষ্টা সফল হয়েছে, বললেন রাহুল গান্ধী। পঞ্চায়েত নির্বাচনের প্রচার শেষ, ভোট কেন্দ্রের পথে কর্মীরা। কাছাড়ে ভোট গ্রহণে রওনা দিলেন কর্মীরা। কাল পঞ্চায়েত ভোট, গন্তব্যের পথে ভোট কর্মীরা। পাকিস্তানকে সমর্থনকারী আরেক তরুণ আটক বদরপুরে। বরাক উপত্যকায়ও 15 মিনিট বৈদ্যুতিক আলো নিভিয়ে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ। মাওলিংকুং থেকে শিলচরের পাঁচগ্রাম পর্যন্ত গ্রিনফিল্ড হাই স্পিড করিডোর প্রকল্পের অনুমোদন। গৌহাটি থেকে আগামী 3 মে প্রথম হজযাত্রী বিমান। মুসলিমরা এখন আর কংগ্রেসের ভোট ব্যাংক নন, বললেন কণাদ পুরকায়স্থ। পঞ্চায়েত নির্বাচনে রাজ্য থেকে মুছে যাবে কংগ্রেস, কচুদরমে দলীয় প্রার্থীর প্রচারে বললেন মন্ত্রী কেশব মহন্ত। পঞ্চায়েত নির্বাচনে আজ রওনা হবেন শ্রীভূমির ভোট গ্রহণ কর্মীরা। অশান্তি সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, বার্তা জেলা নির্বাচন আধিকারিকের। জঙ্গিদের কবরের জায়গা দেবেন না, মুসলিমদের কাছে আর্জি আরএসএস নেতার। দেশ জুড়ে আমুল দুধের দাম বাড়ল লিটারে 2 টাকা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বড় ঘোষণা মোদী সরকারের, আদমশুমারির সঙ্গেই দেশে জাতি গণনা, বিরোধীদের দাবি মানল কেন্দ্র। জাতিভিত্তিক জনগণনা ঘোষণা, সরকারকে চাপ দেওয়ার কংগ্রেসের প্রচেষ্টা সফল হয়েছে, বললেন রাহুল গান্ধী। জাতিভিত্তিক জনগণনার দাবি মেনে নিল কেন্দ্রের বিজেপি সরকার। শীঘ্রই জাতীয় জনগণনা শুরু হবে। ওই সময় আদমশুমারির সঙ্গেই জাতি গণনাও হবে। বুধবার ঘোষণা করলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি জানান, কেন্দ্রীয় মন্ত্রিসভা সর্বসম্মতিতে এই সিদ্ধান্ত নিয়েছে।
লাগাতার জাতি গণনার দাবি জানিয়ে আসছিলেন বিরোধীরা। বিশেষত কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী বারবার এই দাবিতে সরব হয়েছেন। বিরোধীদের সেই দাবিকেই এবার মান্যতা দিল নরেন্দ্র মোদী সরকার। শেষ হল পঞ্চায়েত ভোটের প্রচার, ভোট গ্রহণ কেন্দ্রের পথে কর্মীরা। কাছাড়ে ভোট গ্রহণে রওনা দিলেন কর্মীরা। কাল পঞ্চায়েত ভোট, গন্তব্যের পথে ভোট কর্মীরা। অফ হল মাইক, আকাশ কাঁপানো মাইকের শব্দ বন্ধ হল। অসমে প্রথম দফার পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান শেষ হল বুধবার। কমিশনের নির্ধারণ করে দেওয়া সময়ের মধ্যে এদিন বিকেল 4:30টায় প্রচার অভিযানে যবনিকা পড়ল। আগামীকাল শুক্রবার ভোটদান। প্রস্তুত জেলার সবকটি ভোট গ্রহণ কেন্দ্র। স্ট্রং রুমে ব্যস্ত কর্মীরা। বৃহস্পতিবার আজ ব্যালট নিয়ে গন্তব্যে রওনা হবেন তারা। কিছু ভোট কর্মী ইতিমধ্যে গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন। কাল শুক্রবার সকাল 7টা থেকে শুরু হবে বহু চর্চিত এবং বহু প্রতীক্ষিত পঞ্চায়েতের মতদান পর্ব। ভোট চলবে বিকেল 4:30 পর্যন্ত। রাজ্যের বেশ কয়েকটি জেলার সঙ্গে সঙ্গতি রেখে বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলায়ও প্রথম দফায় পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তানের প্রতি সমর্থন জানিয়ে ইনস্টাগ্রামে বিতর্কিত স্টোরি পোস্ট করার অভিযোগে বদরপুর থানার পুলিশ এক যুবককে আটক করেছে। অভিযুক্ত যুবকের নাম শানাজ হোসেন। ওই যুবক বদরপুরের হেমারমুখ এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। সূত্র অনুযায়ী শানাজ হোসেন তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্পর্কিত দৃশ্য ছিল। পাশাপাশি তিনি সামাজিক মাধ্যমে লিখেছিলেন, আমি পাকিস্তানকে ভালোবাসি এবং আমার পূর্ণ সমর্থন রয়েছে পাকিস্তানের প্রতি। তার এই পোস্ট ঘিরে শুরু হয় চরম বিতর্ক এবং উত্তেজনা। ঘটনার পরই বদরপুর থানার পুলিশ সক্রিয় হয়ে অভিযুক্তকে শনাক্ত করে। বুধবার সকালে হেমারমুখ এলাকা থেকে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, এ ধরনের কার্যকলাপ দেশের সার্বভৌমত্ব এবং সামাজিক শৃঙ্খলার পরিপন্থী এবং এর বিরুদ্ধে কঠোর আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে। পঞ্চায়েত নির্বাচনের জন্য আজ রওনা হবেন শ্রীভূমির ভোট গ্রহণ কর্মীরা। অশান্তি সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, বার্তা জেলা নির্বাচন আধিকারিকের। শ্রীভূমি জেলার চারটি বিধানসভা নির্বাচন কেন্দ্রে অনুষ্ঠিত হবে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনের জন্য জেলা প্রশাসনের প্রস্তুতি চূড়ান্ত।
আজ বৃহস্পতিবার সকাল থেকে বিভিন্ন এলাকায় ভোট গ্রহণের জন্য রওনা দেবেন পোলিং পার্টি। পোলিং পার্টিতে রয়েছেন প্রিসাইডিং অফিসার ফার্স্ট ও সেকেন্ড পোলিং অফিসার পিয়ন, থাকবেন নিরাপত্তা কর্মীও। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত ভোট গ্রহণ কেন্দ্রে পোলিং স্টাফরা গিয়ে উপস্থিত হবেন। শুক্রবার 2 মে সকাল 7:30 থেকে পঞ্চায়েতের ভোট গ্রহণ শুরু হবে। এই নির্বাচনের প্রস্তুতির বিষয়ে বুধবার সন্ধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা আয়ুক্ত। এদিন সন্ধ্যায় জেলা আয়ুক্তের কনফারেন্স হলে আহুত সাংবাদিক সম্মেলনে জেলা নির্বাচন আধিকারিক বলেন, জেলা প্রশাসনের তরফে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। অশান্তি সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার বার্তাও দিয়েছেন জেলা নির্বাচন আধিকারিক। সারা দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও ১৫ মিনিট বৈদ্যুতিক আলো নিভিয়ে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ জানানো হয়। বুধবার রাত ৯টা থেকে ৯টা ১৫ মিনিট পর্যন্ত বদরপুর শহর এলাকার দোকানসহ শহরতলির গ্রামগুলোতে বসতগৃহের সর্বপ্রকার লাইট বন্ধ করে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করা হয়। উল্লেখ্য, All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ অনুযায়ী বদরপুরের জনগণ ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে এ প্রতিবাদ জানান। জঙ্গিদের কবরের জায়গা দেবেন না, মুসলিমদের কাছে আর্জি আরএসএস নেতার। পহেলগাম হামলার পর ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। এই পরিস্থিতিতে জঙ্গিদের প্রতি সহমর্মিতা না দেখাতে মুসলিমদের কাছে আর্জি জানালেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শীর্ষ নেতা ইন্দ্রেশ কুমার। গোটা দেশের মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে তার বার্তা, জঙ্গিদের কবরের জায়গা দেবেন না, এমনকি সন্ত্রাসীদের শেষকৃত্যেও যেন কেউ যোগ না দেন। মঙ্গলবার জম্মুতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইন্দ্রেশ কুমার বলেন, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তারা শয়তান ছাড়া আর কিছুই নয়। কোনো জঙ্গির মৃত্যুতে তার জন্য নামাজ পড়া বা কবরস্থানে তাদের জায়গা দেওয়ার অর্থ হল আপনি স্বীকার করে নিচ্ছেন তারা একটি ধর্মের সঙ্গে যুক্ত। এটা বন্ধ হওয়া উচিত। দেশ জুড়ে আমুল দুধের দাম বাড়ল লিটারে ২ টাকা। ভারতের শীর্ষস্থানীয় দুগ্ধজাত পণ্য সংস্থা আমুল বুধবার ঘোষণা করেছে যে ১ মে থেকে দেশের সমস্ত বাজারে তাজা পাউচ দুধের দাম লিটার প্রতি ২ টাকা বাড়ানো হবে। এই ঘোষণা এসেছে প্রতিদ্বন্দ্বী সংস্থা মাদার ডেয়ারির দুধের দাম বৃদ্ধির ঘোষণার পরপরই। মাদার ডেয়ারি মঙ্গলবার ৩০ এপ্রিল থেকে কার্যকর হওয়া দুধের দাম লিটারে ২ টাকা পর্যন্ত বাড়ানোর কথা জানিয়েছিল।
মুসলিমরা এখন আর কংগ্রেসের ভোট ব্যাংক নন, বললেন কণাদ পুরকায়স্থ। কংগ্রেসের এখন আর কোনো ভোট ব্যাংক নেই। এক সময়ে মুসলিমরা তাদের ভোট ব্যাংক ছিলেন। 55 বছর কংগ্রেসকে সমর্থন করে তাদের জুটেছে শুধু বঞ্চনা আর শোষণ। একথা উপলব্ধি করে এখন ধীরে ধীরে কংগ্রেসের সঙ্গ ছেড়ে দিচ্ছে, বিজেপির দিকে ঝুঁকছে মুসলিম সম্প্রদায়। যার প্রমাণ বিগত লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে বিজেপি প্রার্থী প্রায় 1 লক্ষ মুসলিম ভোট পেয়েছেন। তাই মুসলমান সম্প্রদায় এখন আর কংগ্রেসের ভোট ব্যাংক নয়। পঞ্চায়েত নির্বাচনের শেষ লগ্নে বরখলা কেন্দ্রের বরযাত্রাপুরে দলীয় জেলা পরিষদ প্রার্থী আব্দুল রাজ্জাক বরভুইয়ার সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভায় এই মন্তব্য করেন দলের রাজ্যিক সম্পাদক কণাদ পুরকায়স্থ। পঞ্চায়েত নির্বাচনে রাজ্য থেকে মুছে যাবে কংগ্রেস, কচুদরমে দলীয় প্রার্থীর প্রচারে জনসভায় বললেন মন্ত্রী কেশব মহন্ত। গ্রামোন্নয়নের জন্য পঞ্চায়েত নির্বাচনে মিত্রজোটের প্রার্থীদের ভোট দিন। অগপ বিজেপির প্রার্থীরা জয়ী হলে এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে। বুধবার প্রচারের অন্তিম দিনে সোনাইয়ে দলীয় প্রার্থীদের প্রচারে এসে বললেন রাজ্যের মন্ত্রী তথা অগপ দলের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি কেশব মহন্ত। এদিন কচুদরম খেলার মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী কেশব মহন্ত জানান, এবারের পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস রাজ্য থেকে মুছে যাবে। টিকিট বিক্রি করা এই দলকে জনগণ আর গ্রহণ করবেন না। বলেন, রাজ্যের জনগণ এখন উন্নয়নকামী সরকারের সঙ্গে রয়েছেন, কিন্তু কংগ্রেস ভোট টানতে মিথ্যে এবং অপপ্রচার করে জনগণের কাছে তাদেরকে টিকিয়ে রাখতে চাইছে। তবে জনতা সব বুঝেন এবং জানেন। তাই পঞ্চায়েত নির্বাচনে মিত্রজোটের প্রার্থীদের ভোট দিয়ে এলাকার উন্নয়ন ত্বরান্বিত করতে জনসাধারণ এগিয়ে আসবেন। গৌহাটি থেকে 3 মে প্রথম হজযাত্রী বিমান। গৌহাটি বিমানবন্দর থেকে 3 মে প্রথম হজযাত্রী বিমান রওনা হবে। অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, অরুণাচল প্রদেশ এবং সিকিম রাজ্যের যৌথ হজ কমিটির এক্সিকিউটিভ অফিসার এবং সচিব মোহাম্মদ আবুল কালাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে। 3 মে সকাল 6টা 55 মিনিটে যাত্রা করবে এই বিমান। হজযাত্রীদের বিমান সৌদি আরবের মদিনা শহরের উদ্দেশ্যে উড়ে যাবে। 8 মে পর্যন্ত পর্যায়ক্রমে বিমানগুলো হজযাত্রীদের মদিনায় পৌঁছানোর কাজ চালিয়ে যাবে।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 20 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, মাউলিংকুং থেকে শিলচরের পাঁচগ্রাম পর্যন্ত গ্রিনফিল্ড হাই স্পিড করিডোর প্রকল্পের অনুমোদন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন অর্থনৈতিক বিষয় সংক্রান্ত ক্যাবিনেট কমিটি মেঘালয়ের শিলংয়ের কাছে মাওলিংকুং থেকে অসমের শিলচরের নিকটবর্তী পাঁচগ্রাম পর্যন্ত 6 নম্বর জাতীয় মহাসড়ক বরাবর 166.8 কিলোমিটার দীর্ঘ 4 লেনের গ্রিনফিল্ড হাই স্পিড করিডোর প্রকল্পে অনুমোদন দিয়েছে। হাইব্রিড অ্যানুইটি মোডে এই প্রকল্প রূপায়ণে মূলধনী খরচ ধরা হয়েছে 22,864 কোটি টাকা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।